যখন আমেরিকা আর ইউরোপ মুদ্রাস্ফীতির বোঝায় হাঁপাচ্ছে, তখন ভারত দেখাচ্ছে ইতিহাসের সবচেয়ে কম ইনফ্লেশন, মাত্র 0.48%। চারদিকে যখন অস্থিরতা, প্রতিবেশী দেশগুলো একটার পর একটা সংকট সামলাতে ব্যস্ত, তখন ভারত কীভাবে শান্ত থেকে এগিয়ে চলেছে, এই প্রশ্নটাই আজ পশ্চিমা মিডিয়াকে সবচেয়ে বেশি ভাবাচ্ছে। যখন গ্রোথ বাড়ে, সাধারণত মুদ্রাস্ফীতিও বাড়ে, কিন্তু ভারতে উল্টোটা হয়েছে। এখানে গ্রোথও বাড়ছে আর মুদ্রাস্ফীতি কমছে। এটা কীভাবে সম্ভব? Geo Bangla তে আপনাকে স্বাগতম। চলুন বিষয়টা সহজ ভাষায় ধাপে ধাপে সম্পূর্ণ ব্যাখ্যা করি। আপনি যদি ভারতের মানচিত্রে দাঁড়িয়ে চারদিকে তাকান, দেখবেন চারপাশেই অশান্তি। উত্তরে নেপাল, সেখানে সম্প্রতি জেন জি প্রজন্মের প্রতিবাদ দেখা গেছে, যেখানে অসাম্য বেকারত্ব আর মূল্যবৃদ্ধি নিয়ে তরুণ সমাজ রাস্তায় নেমেছে। পূর্বে বাংলাদেশ, সেখানে সরকারি চাকরির কোটা নিয়ে এমন সংঘাত হল যে শেষ পর্যন্ত সরকারই পড়ে গেল, ক্ষমতা বদলে গেল। দক্ষিণে শ্রীলঙ্কা, খাদ্য, জ্বালানি, ওষুধের ঘাটতি এমন অবস্থায় পৌঁছেছিল যে মানুষ রাষ্ট্রপতি ভবনে ঢুকে পড়েছিল, প্রেসিডেন্টকে দেশ ছাড়তে বাধ্য হতে হয়েছিল। পশ্চিমে পাকিস্তান, সেখানে ইমরান খানের গ্রেফতার, দীর্ঘ আন্দোলন, অর্থনীতি আইএমএফের ঋণের উপর নির্ভরশীল, রাজনৈতিক টানাপোড়েন অব্যাহত। এই চারদিকে এত অশান্তি থাকা সত্ত্বেও ভারতকে পশ্চিমা মিডিয়া বলছে একটা স্টেবিলিটি আইল্যান্ড, স্থিতিশীলতার টাপু। কারণ এখানে অর্থনীতি ডগমগায়নি, সমাজে বড় ধরনের অস্থিরতা তৈরি হয়নি আর শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণে আছে। এই ধারাবাহিকতাই তাদের চোখে সবচেয়ে আলাদা। কিন্তু আসল বিস্ময় লুকিয়ে আছে সংখ্যার ভেতরে। ভাবুন তো, 2014 সালে যখন নতুন সরকার এলো, তখন মুদ্রাস্ফীতি ছিল প্রায় 8 থেকে 9%। ধীরে ধীরে সংস্কার হল, নীতি বদলাল, আর আজ সেই সংখ্যা নেমে এসেছে মাত্র 0.48%। যেখানে পশ্চিমা দেশগুলো দামের আগুনে পুড়ছে, সেখানে ভারতীয়রা পাচ্ছে স্থিতিশীল বাজার। এটা কি গর্বের নয়? এখন আসুন সংখ্যায়, কারণ গল্পের ভিতরের সত্যিটা সংখ্যাতেই ধরা পড়ে। প্রথমত মুদ্রাস্ফীতি। ভারতের সিপিআই ইনফ্লেশন একেবারে 10 বছরের মধ্যে সর্বনিম্ন, মাত্র 0.48%। সরকার যে লক্ষ্য রেখেছিল সেটা ছিল প্রায় 4%, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তার অনেক নিচে চলে এসেছে। সাধারণত যেটা হয়, যখন অর্থনৈতিক গ্রোথ বাড়ে তখন দামও বাড়ে, এটা অর্থনীতির স্বাভাবিক নিয়ম। কিন্তু ভারতে উল্টোটা দেখা যাচ্ছে। এখানে গ্রোথ উচ্চ, অথচ ইনফ্লেশন নিচে। পশ্চিমা দেশগুলো কোভিডের পর থেকে ইনফ্লেশন কন্ট্রোল করতে হিমশিম খাচ্ছে, সুদের হার বাড়াচ্ছে, তবু দামকে নামাতে পারছে না। অথচ ভারতের সংখ্যায় একেবারে স্থির ও সুসংগঠিত নিয়ন্ত্রণ দেখা যাচ্ছে। এই অস্বাভাবিক বরং অনন্য ট্রেন্ডটাই তাদের সবচেয়ে বেশি বিস্মিত করছে।
দ্বিতীয়ত, শুধু দাম কম নয়, উৎপাদনও বাড়ছে। ভারতের মোট দেশজ উৎপাদন জিডিপি আজ 6.6% হারে বাড়ছে। আমেরিকা যেখানে 2 শতাংশের নিচে, ইউরোপ 1 শতাংশে টিকে আছে, চীন 4-5 শতাংশে ঘুরছে, সেখানে ভারত ছুটছে। এই টেবিলের মধ্যে ভারত সবচেয়ে উজ্জ্বল। অর্থাৎ বিশ্ব অর্থনীতি যখন ধীরে চলছে, ভারত তখন দ্রুত এগোচ্ছে। এটা শুধুই সংখ্যার খেলা নয়, এটা আস্থা তৈরির গল্প। তৃতীয়ত, ভারতের বৈদেশিক মুদ্রা ভাণ্ডার, অর্থাৎ ফরেক্স রিজার্ভ, আজ সেটা 700 বিলিয়ন ডলার। এতটাই শক্তিশালী যে 11 মাসের আমদানি শুধু এই ভাণ্ডার দিয়েই সামলানো সম্ভব। এর মানে বাহ্যিক ধাক্কা, তেলের দাম বাড়া, বিশ্ব বাণিজ্যের সমস্যা, ট্রেড শক, এসবকের মাঝেও আমদানির প্রয়োজন মেটাতে ভারতের হাতে সুরক্ষা দেওয়াল আছে। চতুর্থত, চালু হিসেবের ঘাটতি সিএডি আজ মাত্র 2 শতাংশের আশেপাশে, মানে আমদানি রপ্তানির ভারসাম্য নিয়ন্ত্রণে আছে। বাহ্যিক হিসেবের ঘাটতি যদি খুব বেশি হয়, দেশকে ঋণের উপর বেশি নির্ভর হতে হয়। ভারত সেখানে নিরাপদ পথে আছে। আর সরকারি ঋণের সুদের হার, বন্ড ইল্ড, 10 বছরের জন্য 7 শতাংশের নিচে। ভারতকে ঋণ দিতে আন্তর্জাতিক বাজারের ভয় কম, আস্থা বেশি। অন্যদিকে আশেপাশের যে দেশগুলো সংকটে, তাদের বন্ড ইল্ড 12%-এর উপরে। ঋণদাতারা সেখানে ঝুঁকি দেখছে। তাই ভারতের অর্থনীতিকে তারা নিরাপদ ও স্থিতিশীল হিসেবে মূল্যায়ন করছে। পঞ্চমত, ব্যাংকিং স্বাস্থ্য। একসময় পাবলিক সেক্টর ব্যাংকগুলোর খারাপ ঋণ বা এনপিএ প্রায় 15% পর্যন্ত উঠে গেছিল। আজ সেটা নেমে প্রায় 3 শতাংশে এসেছে। এটা কেবল একটা সংখ্যা নয়, এর মানে ব্যাংকিং সিস্টেমে শৃঙ্খলা ফিরে এসেছে, ঋণ দেওয়ার মান উন্নত হয়েছে আর ব্যবসায়ীদের জন্য ক্যাপিটাল পাওয়া আরও বিশ্বাসযোগ্য হয়েছে। এই স্থিতিশীলতা রাতারাতি আসেনি। একসময় ভারত ছিল দুর্বল। 1947 থেকে 1991, এই দীর্ঘ সময় জুড়ে বারবার বৈদেশিক মুদ্রার সংকটে পড়তে হয়েছে। 1965-র যুদ্ধের পরে খরা, দেশকে খাবারের জন্য আমেরিকা থেকে গম আনতে হয়েছে। যে গম আমেরিকায় পশুকে খাওয়ানো হতো বা সাগরে ফেলে দেওয়া হতো, সেই গমই ভারতকে বাঁচিয়েছে। 1991-তে উপসাগরীয় যুদ্ধের ধাক্কায় তেলের দাম বেড়ে গেল, ভারতের রিজার্ভ শুকিয়ে এলো, এমন অবস্থা যে সরকারকে সোনা বন্ধক রেখে ঋণ নিতে হয়েছিল। সেই সংকটই বাধ্য করেছিল অর্থনৈতিক সংস্কারের পথে হাঁটতে, যার ভিত্তিতে পরের দশকগুলোতে ধীরে ধীরে শক্ত ভিত তৈরি হয়েছে।
আবার 2013-তে ফ্র্যাজাইল ফাইভ, ব্রাজিল, ইন্দোনেশিয়া, তুর্কি, দক্ষিণ আফ্রিকা, ভারত, এই পাঁচ দেশের নাম উঠে এলো। কথাটা ছিল, এই দেশগুলো আমেরিকার উপর নির্ভর করে গ্রোথ দেখায়, স্বাধীনভাবে টেকসই গ্রোথ করতে পারে না। সেই সময় রুপির পতন, বিদেশি বিনিয়োগের অনিশ্চয়তা, ব্যাংকিংয়ের দুর্বলতা, সব মিলিয়ে ভারতকে নড়বড়ে মনে হতো। আজ সেই ট্যাগ নেই। আজ ভারত পুরনো চক্র ভেঙে দিয়েছে। যে দেশ একসময় সোনা বন্ধক রেখেছিল, আজ সেই দেশ বিশ্বের সামনে শক্তির প্রতীক। কিন্তু প্রশ্ন হল, এটা সম্ভব হলো কীভাবে?
পশ্চিমা মিডিয়া বলছে, এক কথায় উত্তর হল ফিসকাল কনসলিডেশন, বাজেট শৃঙ্খলা। কোভিডের সময় যখন পুরো পৃথিবী টাকা ছাপছিল, তখন ভারতের বাজেট ঘাটতি প্রায় 9% পৌঁছেছিল। কিন্তু পরের বছরগুলোতে ধারাবাহিকভাবে সেটা কমিয়ে 5%-এর মধ্যে আনা হয়েছে। মানে খরচের শৃঙ্খলা, অপ্রয়োজনীয় ব্যয় কমানো, অগ্রাধিকার ঠিক করা, এই সচেতনতা অর্থনীতিকে স্থিতিশীল রেখেছে। এর বাইরে আরও কিছু জিনিস একসঙ্গে কাজ করেছে। জিএসটি সহজ ও যুক্তিসঙ্গত করা, ব্যবসা বাণিজ্যে করের অনিশ্চয়তা কমেছে, রাজস্ব ধারাবাহিক হয়েছে, রাজ্য কেন্দ্রের মধ্যে রাজস্ব ভাগাভাগি পূর্বানুমানযোগ্য হয়েছে। নীতিগত স্থিতিশীলতা, সরকারের ধারাবাহিকতা, অবকাঠামোতে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, হাইওয়ে, পোর্ট, লজিস্টিক্স, বিদ্যুৎ, সাপ্লাই সাইডকে শক্ত করেছে, ফলে দাম নিয়ন্ত্রণে রেখে উৎপাদন বাড়ানো সম্ভব হয়েছে। Service export, IT, travel, remittance ধারাবাহিকভাবে বেড়েছে। এই ডাইভার্সিফিকেশন ভারতের বড় শক্তি। যুদ্ধ, ট্রেড ওয়ার, বিশ্বমন্দা এগুলোই সাধারণত গ্রোথ কেটে দেয়। ট্রাম্পের সময় যখন 50% পর্যন্ত ট্যারিফ চাপল, কিছু সেক্টর ক্ষতিগ্রস্ত হল, তবু সার্বিকভাবে ভারত নতুন বাজার খুঁজে নিল, অভ্যন্তরীণ চাহিদাকে শক্ত রাখল, রিজার্ভ সুরক্ষায় রাখল। প্রতিবেশে টেনশন, পাকিস্তানের সঙ্গে সীমিত সংঘাতের মতো ঘটনাও অর্থনীতিতে বড় ধাক্কা হয়ে উঠতে পারত, কিন্তু সংখ্যায় দেখা গেল কোনো দীর্ঘমেয়াদী প্রভাব পড়েনি। এই রেজিলিয়েন্সটাই পশ্চিমকে সবচেয়ে বেশি অবাক করছে। এটা এমন একটি মডেল যেটা অস্থির পৃথিবীতে অন্য দেশগুলোর জন্য অনুপ্রেরণা হতে পারে। আপনারা কি মনে করেন, ভারতের এই স্থিতিশীলতার সবচেয়ে বড় কারণ কোনটি? কমেন্টে জানাতে পারেন। আর যদি এই বিশ্লেষণটা আপনাদের কাজে লাগে, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করুন। আমরা ভারত এবং অন্যান্য দেশের সমসাময়িক ঘটনা ও বিশ্বমঞ্চের সঙ্গে সংযুক্তভাবে বিশ্লেষণ করে থাকি। Geo Bangla য় থাকুন। আন্তর্জাতিক রাজনীতি, বিশ্ব অর্থনীতি ও জিওপলিটিক্সের জটিল বিষয়গুলো আমরা আপনাদের জন্য সহজ ভাষায় খুলে বলি।